নামাজের টাইম হয়ে গেছে।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر.
হুজুর, আমি রোজা না?
হ্যাঁ, আমি তো রোজাই ছিলাম। সত্যি রোজা ভেঙে গেল?
আমার তো মনে হয় রোজা ভাঙ্গিয়ে গেছে। চলেন কোনো হুজুরের কাছে জিজ্ঞেস করি।
ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا، جئت بالأمر المطاع، جئت
ওই এক হুজুর আছে, হুজুরের কাছে জিজ্ঞেস করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। হুজুর, বড় ধরনের একটা সমস্যায় পড়ে গেছি।
আচ্ছা, কি সমস্যা আপনাদের বলেন।
হুজুর, সে তো রোজা, ভুল করে পানি খেয়ে ফেলাইছে, এখন কি রোজা ভেঙে গেছে?
না ভাই, আপনাদের রোজা ভাঙে নাই। হাদিস শরীফের ভিতরে আসছে, বুখারী শরীফের ভিতরে 6669 নম্বর হাদিস আর মুসলিম শরীফের 1155 নম্বর হাদিসের ভিতরে আছে যে কেউ যদি রোজা অবস্থায় ভুলক্রমে কোনো কিছু খেয়ে ফেলে, তা সে যেন তার রোজাকে পূর্ণ করে, কেননা আল্লাহ তাকে এটা খাইয়েছেন। এই জন্য বিভ্রান্ত হওয়ার কিছু নাই, আপনাদের রোজা ভাঙবে না। ভুলক্রমে যদি কোনো কিছু খেয়ে ফেলে তাহলে এটা ক্ষমা বলে, মাফ বলে গ্রহণযোগ্য হয়।